सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, उमर तेरे नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरे नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। জোরে কন না আল্লাহু আকবার। মহব্বতের সাথে জোরে বলেন আল্লাহু আকবার। নবী গো, আপনি আপনার সাহাবী আবু বকর, উমর, ওসমান, আলী, বেলালকে নিয়া জান্নাতের মধ্যে চলে যাইবেন। ওই সময় সমস্ত পয়গম্বরগণ, সমস্ত মানুষগণ ওই সময় ইয়া নফসি, ইয়া নফসি করবে, নিজের জানের চিন্তা করবে। কিন্তু আমি আল্লাহ আপনার সম্মান দিলাম। আমি তো বলেছিলাম দুনিয়ার মধ্যে আমি আল্লাহ আপনাকে সম্মান দিব, আখিরাতেও সম্মান দিব। এই সম্মান দিয়া আপনাকে সর্বপ্রথম জান্নাতের মধ্যে দিব। এর আগে একজন মানুষকেও, একজন নবীকেও আমি আল্লাহ জান্নাতের মধ্যে দিব না। নবী গো, আমি আল্লাহ আপনার শান বাড়ায় দিলাম, আপনার মর্যাদা বাড়ায় দিলাম। মর্যাদা বাড়াইতে গিয়ে আমি আল্লাহ আপনাকে প্রথম জান্নাতের মধ্যে দিব। এরপরে দেখেন তাকাইয়া, নবী গো, আমি আল্লাহ আপনাকে কোরআন দান করলাম, কারণ এমন দামি কোরআন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। নবী গো, এমন একটা দামি কোরআন, এমন একটা দামি কোরআন আমি আল্লাহ আপনাকে দিলাম, যে কোরআনটাকে স্পর্শ করতে হলে, ধরতে হলে অজু লাগে, অজু ছাড়া এই কোরআনটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না। নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা আপনাকে দান করলাম। এই কোরআনের পাওয়ারটা এমন এমন যে এই কোরআনটা যদি কেহ ধরে স্পর্শ করে অজু ছাড়া ধরতে পারবে না। ওই কোরআনটা যদি কেহ পড়ে, ওই কোরআনটা যদি কেহ তিলাওয়াত করে, ওই তিলাওয়াতের কারণে আমি আল্লাহ প্রত্যেকটা নক্তায় নক্তায়, প্রতিটা হরফে হরফে বান্দার আমলনামার মধ্যে সওয়াব দান করব। এরপরেও শেষ না, নবী গো, ওই কোরআনটাকে যারা মুখস্থ করবে, যারা হিফজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আমি মহান আল্লাহ এদেরকে এত দাম দিব, এত দাম দিব, আর বলবো, যারে হাফেজে কোরআন, তোমার যাকে ইচ্ছা, যাকে পছন্দ, তাকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যাও। সুবহানাল্লাহ। আমি আল্লাহ 10 জনকে নেওয়ার অনুমতি দিব, যে তার আত্মীয় স্বজন থেকে 10 জনকে জান্নাতের মধ্যে নিতে পারবে। এরপরেও শেষ না, ও নবী, আমি আল্লাহ এই কোরআনটা এত দামি বানাইলাম, ওই কোরআনটা এত দামি, ওই কোরআনটা যারা তেলাওয়াত করবে, যদি তেলাওয়াত শুনে, শুনলেও সওয়াব, কিন্তু কোরআন যদি তেলাওয়াত করতে পারে না, কোরআন যদি পড়তেও পারে না, হাত দিয়া যদি নড়াচড়া করে কোরআনের মহব্বতে, নবী গো, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই হাত দিয়ে নাড়াচড়া করার কারণে মহান আল্লাহ আমি ওই কোরআনের খাতিরে আমি আল্লাহ তার আমলনামার মধ্যে দ্বিগুণ সওয়াব দান করব। নবী গো, এই কোরআনটা এত দামি, এত দামি কোরআন, এই কোরআনটা এত দামি হবে, ওই কোরআনের তেলাওয়াত যারা করবে, ওই কোরআন তেলাওয়াত করবে, কিয়ামতের কঠিন ময়দানে ওই কোরআন তাদের বন্ধু হবে। কেমনে বন্ধু হবে জানেননি? কিয়ামতের কঠিন ময়দানে ওই কোরআনটা ওই সময় বাধা হইয়া, জাহান্নামীদের বাধা হইয়া ওই কোরআনটা মানুষদেরকে জান্নাতের মধ্যে নিবে। ও নবী, ওই সময় দেখা যাবে কিয়ামতের কঠিন ময়দানে মানুষরা জাহান্নামের লাইনে আছে, জাহান্নামে যাওয়ার জন্য মানুষদেরকে আমি আল্লাহ দাঁড় করাইছি। ওই মুহূর্তে দেখা যায় ওই কোরআনটাকে ওই সময় জিজ্ঞাসা করবে, প্রভু গো, ওই সময় ওই সমস্ত মানুষদেরকে কেন আপনি জাহান্নামের লাইনে দাঁড় করালেন, জাহান্নামে কেন দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে ডাক দিয়ে বলবে, ও কোরআন, ওই সমস্ত মানুষ সর্বপ্রথম তারা খারাপ কাজ করত, গুনাহ করত, কবিরা গুনাহ করত, সগীরা গুনাহ করত। তখন কোরআন ডাক দিয়ে বলে, ও প্রভু, তোমার ওই বান্দাটা প্রত্যেকটা মুহূর্তে কোরআনের খেদমত করত, কোরআনের তেলাওয়াত করত, কোরআনের তেলাওয়াত, কোরআনের খাদিম ছিল, কোরআনের মাহফিল যেই জায়গার মধ্যে হইতো, ওই জায়গায় সহযোগিতা করত, ওই জায়গায় দান করত, ওই জায়গার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে দান খয়রাত করত, কোরআনের খাদিম ছিল। ও প্রভু, তোমার বান্দাটা কোরআনকে মহব্বত করত, এমনকি তোমার ওই বান্দাগুলা মাগরিবের নামাজ পড়ে সূরা ইয়াসিন তেলাওয়াত, মাগরিবের নামাজ পড়ে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করত, এশার নামাজ পড়ে সূরা মুলক তেলাওয়াত করত, ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করত। প্রভু গো, তোমার ওই বান্দাটা কোরআনের বন্ধু, কোরআনের বন্ধু হওয়ার কারণে তুমি এখন ওই বান্দাদেরকে জাহান্নামের মধ্যে দিতে পারবে না। যদি ওই সমস্ত বান্দাদেরকে জাহান্নামে দাও, তাহলে প্রভু আপনি বলেন, আমি আপনার কালাম না। তখন আল্লাহ বলবে, আমি আল্লাহ নিজের কালামকে কেমনে অস্বীকার করব? যারে কোরআন যা, আমি আল্লাহ তোমার খাতিরে ওই সমস্ত বান্দাদেরকে মাফ কইরা আমার তৈরি জান্নাতের মেহমান বানায় দিলাম। তাহলে ওই কোরআন দামি, কোরআন দামি। নবীকে আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ আপনারে কাউসার দান করলাম, ওই কাউসারটা আপনার জন্য অধিক কল্যাণ, ওই কাউসারটা আপনার জন্য অধিক কল্যাণ। তাহলে নবীকে তারা বলছিল যে, ও আস ইবনে ওয়াইল বলছিল, মোহাম্মদ চলে যাবে, মোহাম্মদের নাম থাকবে না, মোহাম্মদের আলোচনা কেউ করবে না। কিন্তু দেখা যায়, কিন্তু দেখা যায় আমার নবীর আলোচনা এখনো, এখনো হয়। হয়তো? জোরে কন, হয়তো। নবীর আলোচনা হয়, বরং যারা নবীর শত্রু ছিল, নবীকে নিয়ে কটূক্তি করেছিল, নবীকে গালি দিয়েছিল, আজ তাদের নাম গন্ধ নাই। মা, আপনারা আওয়াজও দেন না, বুঝেন না নি আপনারা? ইয়াল্লা, কিতা আওয়াজ হলো, আপনারা কিতা বুঝেন না নি আমার মাত? আমার বাড়ি বহুত দূরে, ঢাকা। তার বাড়ি কইছিলেন নি আমারে? ইয়াল্লা, তা মাত বুঝেন নি আমার? কষ্ট নেই আপনারা? সরিলাই? মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, ঘুমাইলে হবে না, একটু সজাগ থাকা লাগবে, সজাগ থাকা লাগবে। মাঝে মাঝে আপনাদের সাথে একটু মজা করি, যাতে ঘুম নষ্ট হইতো, কারণ ঘুমাইলে তো ওয়াজ হুনতো নায়। এর পরের দিন গিয়া কইবা, "কিতা ওয়াজ করলাম মনে নাই।"
ঘুমো আছলা তো আপনি? তাহলে একটু গুরুত্ব সহকারে আমরা শুনি। মুহতারাম হাজিরিন, ওই আস ইবনে ওয়াইল, আস ইবনে ওয়াইল ওই সময় তারা ব্যর্থ, নবীর কোনো দিকেই পারে নাই, নবীর চরিত্র পারে নাই, নবীর বদনাম করলো, নবীর সমালোচনা করলো, নবীর সমস্ত প্রত্যেকটা মুহূর্তে নবীকে গালি দিছে, কিন্তু একটা মুহূর্তেও নবীর সুন্দরের মতো সুন্দর হতে পারে নাই, নবীর মতো কোনো গুণ অর্জন করতে পারে নাই। তারা ব্যর্থ। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করে দিলেন, ও নবী, আমি আল্লাহ, আমি আল্লাহ স্বয়ং, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে সম্মান, আখিরাতেও সম্মান, এমনকি আপনার নামকে আমি আল্লাহ সমুন্নত কইরা কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষের মুখের মধ্যে আপনার নাম থাকবে, প্রত্যেকটা মানুষের জবানে আপনার নাম, আপনার আলোচনা প্রত্যেকটা মুহূর্তে হবে। তাহলে চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ রব্বুল আলামিন নবীকে হাউজে কাউসারের মালিক বানাইছেন। এই হাউজে কাউসারের পানি যদি কেউ পান করে, তাহলে কিয়ামত জান্নাতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ওই বান্দা কখনো পিপাসার্ত হবে না। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীকে কাউসার দান করলেন। এই কাউসারটা কেমন জানা লাগবে তো আমরা। তে আমরার মা করছির কাউসার সাহেব, তে জান্নাতি কাউসার, কোন কাউসার? জান্নাতের কাউসার। এই কাউসারটা কেমন? হাউজে কাউসারটা কেমন? এই হাউজে কাউসারটা কেমন? কতটুকু দামি? এই হাউজে কাউসারের পান পাত্র, গ্লাস, কাপগুলা কতটুকু? নবী সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউজে কাউসারের ওই সমস্ত পান পাত্র কতগুলো? নবী বলেন, তোমরা কি আকাশের এই তারকারাজি, নক্ষত্রগুলা তোমরা গণে কি শেষ করতে পারবা? তখন সাহাবীরা বলেন, না, কখনো সম্ভব না। তাহলে হাউজে কাউসারের পান পাত্রগুলা আকাশের তারকারাজির মতো গণনা করে শেষ করতে পারবা না।
সুবহান।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, তোমরা কি জানো এই হাউজে কাউসারের পানিগুলা কেমন? নবীর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমরা তো জানি না, আপনি বলেন। আল্লাহর নবী বলেন, এই হাউজে কাউসারের পানি দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, মেশকে আম্বরের ঘ্রাণ চাইতে আরো বেশি ঘ্রাণ। ওই হাউজে কাউসারের পান পাত্রগুলা আকাশে তারকারাজি যেইভাবে গণনা করে শেষ করা যাবে না, ওই হাউজে কাউসারের ওই পান পাত্রগুলাও গণনা করে শেষ করা যাবে না। যারা একবার পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত একটা মুহূর্ত পিপাসার্ত হবে না। নবী গো, ওই হাউজে কাউসারের পানি যে পান করবেন, আপনি তো নিজ হাতে পান করাইবেন, তাহলে এত উম্মতদেরকে আপনি হাউজে কাউসারের পানি পান কেমনে পান করাইবেন? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। ও সাহাবীরা, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিন দল ব্যক্তিকে সুপারিশকারী বানাইবেন, সুপারিশকারী বানাইবেন। এক নম্বর হল আল আম্বিয়া, আম্বিয়া কেরামগণ। দুই নম্বর হলো সুম্মাল উলামা, উলামায়ে কেরামগণ। তিন নম্বর হলো সুম্মা শুহাদা, শহীদগণ, যারা শাহাদাত বরণ করেছেন আল্লাহর রাস্তায়। নবী গো, তারা কি সুপারিশ করবেন? হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক নবী প্রত্যেক নবীর উম্মতদের জন্য সুপারিশ করবেন, আমিও সুপারিশ করব, উলামাগণও সুপারিশ করবে, শহীদগণও সুপারিশ করবে। ওই সমস্ত বান্দারা, ওই সমস্ত ব্যক্তিগণ যখন উলামায়ে কেরামগণ আর নবীগণ যখন সুপারিশ করবেন, তাদেরকেও মহান আল্লাহ আমার সহযোগিতা বানাইবেন। আমি ওই সময় ওই সমস্ত আম্বিয়া কেরামগণের হাতে আমি হাউজে কাউসারের পান পাত্র দান করব, আর আম্বিয়া কেরামগণ উলামায়ে কেরামগণের হাতে দান করবেন, আর উলামায়ে কেরামগণ শহীদগণের হাতে দান করবেন। এইভাবে ধারাবাহিকভাবে সমস্ত মানুষ দ্বারা, সমস্ত আম্বিয়া কেরামগণ দ্বারা, সমস্ত শহীদগণ দ্বারা, সমস্ত উলামায়ে কেরামগণ দ্বারা ওইভাবে হাউজে কাউসারের পানির পাত্রগুলা বন্টন করা হবে, মানুষদেরকে পান করানো হবে। নবী গো, কারা পান করবে, কারা পান করবে? নবী বলেন, যারা আমি নবীর সুন্নাত পালন করবে, আমি নবীর সুন্নাত মাথার মধ্যে টুপি দিবে, আর শরীরের মধ্যে জুব্বা লাগাইবে, মুখের মধ্যে আমি নবীর দাড়ি রাখবে, ওই সমস্ত সুন্নাতগুলো যারা পালন করবে, তারা ওই সমস্ত গুণ অর্জন করবে। একটা মুহূর্তের জন্য আমার সুন্নত ছাড়বে না, একটা মুহূর্তের জন্য আমার সুন্নতগুলো ছাড়বে না। কোরআনকে বন্ধু হিসাবে গ্রহণ করবে, আল্লাহর হুকুম মানবে, আল্লাহর বিধান মানবে। আর যারা রোজাদার আছে, ওই রোজাদারদেরকে ইফতার করাইবে। আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি নবী নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইব। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী আমাদের সামনে বর্ণনা করলেন রমজান মাসের প্রথমে কি বর্ণনা করলেন? আল্লাহ নবী বলেন, সামনে তোমাদের জন্য রমজান মাস আসতেছে, এই রমজান মাসে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবা, সহমর্মিতার মাস, ওই মাসে আত্মশুদ্ধির মাস, ওই মাস তাকওয়া অর্জন করার মাস, ওই মাসে তোমরা আল্লাহর ইবাদত করবা, আল্লাহর হুকুম মানবা, রোজা রাখবা, তাহাজ্জুদের নামাজ পড়বা, আর সাথে সাথে ইফতার করাইবা, মানুষদেরকে ইফতার করাইবা। সাহাবীরা তখন ডাক দিবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ইফতার তো আমাদের তৌফিক নাই, কেমনে করাইব? নবী বলেন, যদি এক ঢোক পানি, আর যদি তোমার তৌফিক মতো যা পারো একটা খেজুরও যদি তুমি মানুষকে ইফতার করাও, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ হাউজে কাউসারের পানি তাদেরকে পান করাইবার জন্য মহান আল্লাহ সুযোগ করে দিবে।
তাহলে হাউজে কাউসারের পানি পান করার কয়েকটা মাধ্যম বললাম। এক নম্বর মাধ্যম আমাদের খুবই নিকটবর্তী সামনে ইফতার যদি আমরা মানুষদেরকে করাই, ইফতার করাইলে ইফতারের মাধ্যমে আমি যদি ইফতার করাই, রোজাদারকে ইফতার করাই, এর বিনিময়ে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে হাউজে কাউসারের পানি পান করাইবেন। আল্লাহ রব্বুল আলামিন হাউজে কাউসারের পানি পান করাইবেন, কারণ আমার তৌফিক অনুযায়ী আমি রোজাদারকে ইফতার করাইছি। এর মাধ্যমে তো আমার দুনিয়ার জীবনেও সফলতা, আখিরাতের জীবনেও সফলতা। কারণ রোজাদারকে ইফতার করাইলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, কারণ আল্লাহর জন্য তো রোজা রাখছে, আল্লাহর জন্য তো এই ইবাদত করতেছে। তাহলে আমরা ইনশাআল্লাহ মানুষদেরকে ইফতার করাইব তো ইনশাআল্লাহ। তাহলে হাউজে কাউসারের পানি পান করা যাবে। আর হাউজে কাউসারের পানি পান করতে হলে আমরা নবীর সুন্নত পালন করা লাগবে। কারণ নবীর সুন্নতের প্রতি আমাদের